গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো একদম টাটকা ফুলকপি, এই রেসিপিটা না আমার মায়ের হাতের একদম। তো তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। ফুলকপি তো অনেকে অনেকভাবে খেয়েছো, একবার এই শীতে ফুলকপি দিয়ে একবার ডিমের রেসিপি খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে, মানে এর জুড়ি মেলা ভার। তো দেখো বন্ধুরা, এখানে আমি ডিম অলরেডি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, মানে খুব তাড়াহুড়ো যেহেতু সকালবেলা বুঝতেই পারো ছেলে স্কুলে চলে গেছে, এদিকে একটা চচ্চড়ি করছি সব কিছু দিয়ে, সেটা তো আর শেয়ার করতে পারছি না। তো এই ফুলকপি দিয়ে ডিমটা দিয়ে আজকে রান্না করবো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে কোটাকুটি হোক, কারণ ভিডিওটাও আমাকে করতে হচ্ছে, ক্যামেরাটাও আমাকে ধরতে হচ্ছে, ভিডিওটা আমাকে করতে হচ্ছে, তাই তোমাদেরকে কোটাকুটি দেখাতে পারছি না। তাই কোটা মানে আগে বানানো হয়ে যাক সবজিটা, পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো দেখো এখানে আমি হচ্ছে আমার চচ্চড়িটা প্রায় হওয়ার দিকে, এটা হয়েই গেছে, ধনে পাতা কুচি টুচি দেওয়া হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। তো এইদিকে ফুলকপিটাও কেটে নিয়েছি, ফুলকপি কেটে ধুয়ে নিচ্ছি, আর এদিকে ডিমটাকে ছুলে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে রেখেছি, মাখানো হয়নি। তো দেখো বেশ বড় বড় করে আমি ফুলকপিগুলো দিয়েছি। বন্ধু এই রেসিপিটা আমার মা খুব সুন্দর করে, মানে খুব টেস্টি হয় মায়ের হাতে আর কি। আর সবসময় জানবে যে মায়ের হাতের রান্না কিন্তু সবসময়ই ভালো হয় আর কি। তো এই যে আলুগুলো দেখো আমি টুকরো টুকরো করে নিয়েছি, তখন এটাকে নামিয়ে নিয়ে বসিয়ে দেবো। আর মশলার জন্য নিয়েছি এখানে আদা, দেড়টা পেঁয়াজ, একটা গোটা রসুন, আর এখানে কাঁচা লঙ্কা, এগুলো একটু পেস্ট করে নেব। তো এটাকে এখন নামিয়ে দেবো আর কি, এটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, চচ্চড়িটাকে নামিয়ে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম তেল। এখন ডিমগুলো আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, তো সেটাকে এখন ছেড়ে দেবো। তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে, ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি। ডিম কিন্তু বন্ধুরা ফোটে, তাই বেশি একটা খুব যদি লাল করতে চাও তাহলে একদম চোখ মুখ লাল করে দেবে, এই হচ্ছে ডিমের একটা গুণ আছে। এর থেকে বেশি লাল করলে এখন আমার চোখ মুখ লাল করে দেবে, তাই এটাকে এখন নামিয়ে দেবো। যখনই দেখবে ডিমের সাইড দিয়ে ফুলছে তখনই ভাববে যে ওটা ফোটার ভাব হয়ে গেছে, তার আগেই নামিয়ে নিতে হবে। এর জন্য নামিয়ে নিলাম। এখন এই ফুলকপি আলুটাকে ভেজে নেব।
আলু আর ফুলকপিটাকে আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা আলাদা আলাদাও ভাজতে পারো। কারণ এখন বড্ড তাড়া বন্ধুরা, মানে অনেকটা টাইম হয়ে গেছে, অলরেডি সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, তাই তাড়াতাড়ি করতে হবে। এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা হতে হতে মশলাটাকে পেস্ট করে নিয়ে এসে তারপরে আবার দেখাচ্ছি। এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখো আলু ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাবা ফোনে কথা বলছে, সে কথাটা ব্যাকগ্রাউন্ডে আসতে পারে আর কি। যে ফুলকপি আলুটা আমার সুন্দর একদম লাল করে ভেজে নিয়েছি। আর দেখো মশলাটাকেও সুন্দর পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ একটুখানি, আর এখানে একটু পেঁয়াজ কুচি রেখে। তো দেখো এখানে ডিম ভেজে নিয়েছি, আলু ফুলকপি, ওখানে ধনেপাতা কুচি, এখানে মশলা, আর কড়াইটা একদম খালি। এখন কড়াইয়ের মধ্যে কী করবো, তেল দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এখানে পেস্ট করে রেখেছি আদা, লঙ্কা, জিরে আর হচ্ছে রসুন আর একটুখানি পেঁয়াজ। এখন দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো জল। তো বন্ধুরা দেখো মশলাটা সাইড থেকে কিন্তু তেল ছাড়ছে সুন্দর করে। তো তেল যখন ছাড়তে শুরু করেছে তার মানে মশলাটা বেশ কষানো হয়ে গেছে। তো এখানে রেখেছি ধনে পাতা, ফুলকপি আর আলু, পুরোটাই সব দিয়ে দেবো। তো বন্ধুরা এই শীতে কিন্তু ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে, অবশ্যই সবার ভালো লাগবে। তোমরা যারা একটু চিনি পছন্দ করো অবশ্যই দেবে, তো আমি চিনি দেবো না, তাই চিনিটা স্কিপ করছি। আলু ফুলকপিটা বেশ আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো অবশ্যই ঝোল দেবে, যে মাখা মাখা খাবে অবশ্যই মাখা মাখা করতে পারো। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ যেহেতু আজকে ডাল করিনি তো এটা একটু ঝোল রাখতেই হবে।
তো ঝোলটা আমার পুরো টকবক করে ফুটে গেছে দেখো। এখন ডিমগুলো ছেড়ে দেবো। তো এই দেখো টকবক করে ফুটে গেছে, ডিম টিম সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু একটু গরম মশলা দেওয়ার পালা। পুরো ডিমের রেসিপিটা আমার রেডি ফুলকপি দিয়ে। একবার খেয়ে দেখবে, দারুণ লাগবে। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো ডিমের রেসিপিটা পুরো নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বলো, টাটা।